গতকাল আমার বিয়ে হয়েছে আর আজ দুপুরে রান্নার দায়িত্ব আমার কাঁধে উঠেছে। বিয়ের পর দিনই নতুন বউ রান্না করবে আর এটা এবারই নিয়ম। একে তো গায়ে ভারী শাড়ি জড়ানো, তার ওপরে এত লোকের রান্না বান্না। এমন না যে আমি রান্নাবান্না পারি না, কিন্তু সেটা তো আমার শখের রান্না, আর এ হচ্ছে শ্বশুরবাড়ির অগ্নিপরীক্ষার রান্না, দুটো তো একদমই ভিন্ন জিনিস। দেখা যাক কি হয়। হঠাৎ করেই কারো কথা শুনে আমি চমকে উঠলাম। কি গো বৌমা, পারবি তো এত লোকের রান্নাবান্না করতে? সবার সামনে তো বললি পারবি রান্না করতে, তখন যদি মানা করতি পারবি না, তাহলে কেন? তাইলে কোনো সমস্যা ছিল না। আমি মাথা নিচু করে রইলাম। গতকালকেই আমি এ বাড়িতে এসেছি। আমার শাশুড়ি দেখে মনে হচ্ছে খুবই একজন মহিলা। আর ওনার মুখে আজ তুই শুনে আমার তো মন মেজাজই একদম খারাপ হয়ে গেছে। নতুন বউকে তুই তুকারি করে কেউ? তাও আবার প্রথম কথায়। উনি প্রথমে আমাদের বিয়েতে রাজি ছিলেন না, তাই বলে আমার সাথে এমন ব্যবহার? আমার উত্তর শোনার জন্য একদৃষ্টিতে তাকিয়ে রইলেন আমার কাছে। জানতে চাইলেন আসলেই আমার দ্বারা রান্নাবান্না সম্ভব কি না। আমার উত্তরের আগে উনি বলে উঠল, খুব বেশি রান্নাবান্না করার দরকার নেই, গরুর গোস্ত হাতে মাখিয়ে বসিয়ে দিতে, আর একটা সবজি আর ডাল করতে। অনেক পাকা রাঁধুনিদেরও কিন্তু পোলাওটা পারফেক্ট হয় না, কিন্তু একটু মনোযোগ দিয়ে পোলাওটা রান্না করতে। আমি ঠিক আছে বলে মাথা নাড়লাম। উনি রান্নাঘর থেকে চলে যাবার সময় আমার চাচি শাশুড়ি পেছন থেকে ডাকলো, বলল, কাকে দেখছি রান্নাঘরে? বউয়ের জন্য রান্নাঘরে পা পড়ল ভাবি তোমার? কয়েক বছর ধরে তো রান্নাবান্না করোই না। বৌমাকে সাহায্য করতে রান্নাঘরে গেলাম। যদি বৌমাকে সাহায্যই করতে হয় তাহলে বৌমাকে রান্না করতে দিলে কেন? তাহলে তো আর নিয়ম মানা হলো না। যেদিন আমরা প্রথম বউ হয়ে এসেছি এ বাড়িতে সেদিন তো আমরাও রান্না করেছি, কই আমাদের তো কারো সাহায্যের প্রয়োজন হয়নি।
কারো।
এই কথা শুনে আমার শাশুড়ি রেগে মেগে বললেন, কি বলবি বল, আমি আমার বৌমার কাছে চা চাইতে এসেছি, আর ও কেমন চা বানায় সেটাই দেখতে এসেছি। আর আমাকে আগে এটা বল, তোরা কি আমার ওপর নজরদারি করছিস? আর কি বলস, মারে ছাড়া কি এত সব কাজ একলা করা যায় নাকি? বিয়ের আগে তো এত কাজ একা কখনো সে করেনি। আর এত কাজ কি একলা করা কখনো সম্ভব নাকি? আমার শাশুড়ি আরও বললেন, অতিরিক্ত কোনো কিছুই ভালো না ছোট, তুই তোর রান্নাঘরে যা। আর এই কথা বলে আমার শাশুড়িও সেও তার ঘরে চলে গেলেন। আমি রান্নাঘর থেকে এই কথাগুলো শুনে অবাক হয়ে গেলাম। একটু আগেই তার মুখে তুই ডাক শুনে আমি তো বিরক্ত হয়েছিলাম, আর উনি আমাকে সাহায্য করতে কেমন করে কথা বলছেন। কি অদ্ভুত মানুষের মন, তাই না? বুঝতেই পারলাম আমার শাশুড়ির ওপরটা কঠোর হলেও ভিতরটা নরম। এ কথা শুনে আমার চাচি শাশুড়ি খুব বেশি সন্তুষ্ট হলেন না, কিন্তু আমার শাশুড়ির মুখের উপর কোনো কথা বলতে পারলেন না, কারণ আমার শাশুড়ি এ বাড়িতে খুব দাপটে একজন মহিলা। সবাই তাকে খুব সম্মান করে এবং ভালোবাসে। এখন তো আমি মনে মনে ঠিক করলাম যে শাশুড়ির জন্য হলেও রান্নাটা খুব ভালো করে আমাকে করতেই হবে।
খানিক পরে আমার শাশুড়ি আবার রান্নাঘরে আসলেন, বলল, আসল কথাটাই তো বলতে ভুলে গেছি, এই ভারী শাড়ি নিয়ে রান্না করছো, আগে শাড়িটা পাল্টে আসো, যদি কোনো অঘটন ঘটে যায় তাহলে তো বলবে যে নতুন বউকে পুড়িয়ে মারার চেষ্টা করছি। এ কথা বলল। আমি তো পুরো শাশুড়ির দিকে হাঁ করে তাকিয়ে আছি। এরপর আমার শাশুড়ি বলল, এই বিশ পঁচিশ জনের রান্না রান্না করতে পারবে তো? আমি বললাম, পারবো মা। তখন উনি একটু মুচকি হাসলেন। আমি তো তখন দেখলাম তার হাসিটা খুব সুন্দর, উনি একদম আমার স্বামীর মতো হাসেন। এর মানে হচ্ছে আমার স্বামীও ঠিক আর কি ওর মায়ের মতোই হাসে। এ বিষয়টা দেখে আমার খুবই ভালো লাগলো। এরপর আমি রুমে চলে গেলাম শাড়িটা বদলানোর জন্য। গিয়ে দেখলাম আমার স্বামী খাটের ওপর শুয়ে আছে এবং আমার দিকে খুব হাসি সুরে এবং মুচকি একটা হাসি দিল আমাকে দেখে। দেখে বলছে, কি হলো, তোমার মাথা ব্যথা কমেছে? তখন আমি বললাম, হ্যাঁ কমেছে, কারণ গতকাল রাত্রে আমি যখন এই বাসায় এসেছি তখন সারাদিনের ধকলে আমার খুব মাথা ব্যথা হচ্ছিল। এই কথা। এরপরেই আমি গিয়ে রান্নাবান্নাগুলো শেষ করে খাবার দাবার ডাইনিংয়ে সার্ভ করে দিই। কিন্তু তখন আমার এত বেশি খারাপ লাগছিল, তো কাউকে আমি বলতেও পারছিলাম না। তখন আমার শাশুড়ি বলল, মা তুমিও বসে পড়ো। কিন্তু আমি বললাম যে না মা, আমি এখন বসবো না, কারণ আমি এই ভেজা শরীর নিয়ে এখন খেতে পারবো না, আমি গোসল করব। এই কথা বলার পরে আমার শাশুড়ি বললো, ঠিক আছে যাও তুমি গোসল করে আসো। আর এই ফাঁকে সবাইকে বলছিল আমার শাশুড়ি, দেখেছো আমার বৌমা কত কিছু রান্না করেছে, দেখো পোলাও, গরুর গোশ, কোরমা, ডিমের কোরমা এবং কি আরও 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 কত কিছু, এবং সেই আনন্দ উচ্ছ্বাসে বলছিল এই কথাগুলো। আর তখন আমার স্বামীও মুচকি হাসছিল এবং আমার শ্বশুর বলল, ঢাকার মেয়ে হয়েও এত কিছু কীভাবে রান্না করলো? তখন আমি বললাম যে বাবা, আমার মা আমাকে সব শিক্ষাই দিয়েছে, কারণ কোনো কাজেই যাতে আমি না ঠেকি শ্বশুর বাড়িতে। তখন এই কথা শুনে সবাই আর কি সন্তুষ্ট যে না, বউ রান্না পারে। আর আমি তো রান্না বান্না করে গিয়ে শুয়ে পড়লাম এবং কি আমার স্বামী আমার জন্য ঘরের মধ্যে খাবারটা নিয়ে আসলো, দেখলো যে আমি একদম টায়ার্ড হয়ে গেছি। তখন আমি বুঝলাম যে না, একজন ছেলে তার মায়ের শিক্ষাই পায়। আসলে আমার শাশুড়িও খুবই একজন।